যে বিশ্ববিদ্যালয় কি শিক্ষা দেয় ছাত্রদের? কোনো মানসিক ভারসাম্যহীনকে কি পিটিয়ে মারার শিক্ষাই দেয় বিশ্ববিদ্যালয়? মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়ে, পরিবারের যখন মা মারা গেল, বাপ মারা গেল, ভাই মারা গেল, এরপর ভারসাম্যহীন হয়ে পড়ে। তোফাজ্জল অত্যন্ত ভালো ছেলে ছিল এবং রাজনৈতিক পরিচয় ছিল, ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি ছিল কাঁঠালতলী ইউনিয়নের। কিন্তু তোফাজ্জল যখন সভাপতি থাকাকালীনও ও যে ছাত্রলীগ করতো, এইটাই ওর ভিতর অনুভূতি ছিল না, এইরকম একটা ছেলে ছিল। কোনো মানুষকে অন্যায়ভাবে কারো প্রতি জুলুম করে নাই, কাউকে আঘাত করে নাই, কাউকে লড়ায় নাই, মারে নাই, দৌড়ায় নাই। অন্যান্য ছাত্রলীগ নেতারা যেইভাবে করছে, কিন্তু এই তোফাজ্জল ছিল তার। এই বিশ্ববিদ্যালয়ের যারা সাধারণ ছাত্র আছে, ন্যায়বান ছাত্র আছে, তাদের প্রতি আমার আহ্বান যে যারা এই দুষ্কৃতিকারী, যারা এই তোফাজ্জল হত্যার সাথে জড়িত, প্রত্যেককে চিহ্নিত করে আইনের হাতে তুলিয়ে দিন, আইনের হাতে ধরিয়ে দিন এবং এদের সর্বোত্তম শাস্তি ফাঁসির দাবি করছি। তোফাজ্জল এইভাবে চলতো, মানুষের কাছে সাহায্য চাইয়ে চিনতে চলতো। ওর তো মাথা ঠিক নেই, ও তো মনে করেন চোর না, ওরে কি একটা ভুয়া একটা মিথ্যা অভিযোগ দিয়েছে মোবাইল চুরির অপরাধে। ওরে কি কেউ দেখছে মোবাইল চুরি করছে? ও তো এলাকায় ওর নামে তো এমন কোনো কলঙ্ক নাই যে চুরি করছে কোনোদিন। এবং ফজলুল হক হলের সামনে তোফাজ্জল চত্বর নামে একটা, তারপর ভাই ছিল, বড় ভাই ছিল অভিভাবক, আমার বড় ভাই আমার অভিভাবক।
বেঁচে থাকে।
কিন্তু আজকের যদি আমার বড় ভাই কোনোভাবে অ্যাক্সিডেন্ট করে, এটা আমিও এই ব্যথায় ব্যথিত হব। বড় ভাই এসআই ছিল পুলিশের, পুলিশে চাকরি করতো। বড় ভাই নাসির, সেও মারা গেছে লিভার ক্যান্সারে। তাই এই ছেলেটাকে দেখার মতন কেউ ছিল না। আর ও তো মনে করেন মানুষের সাহায্য সহযোগিতায় সারা বাংলাদেশের মানুষ না, শুধু বিশ্বের মানুষ দেখছে যে বাংলাদেশের সর্বোত্তম একটা শিক্ষাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়।
একটাই।
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর যদি একটা মানসিক ভারসাম্যহীন একটা অসুস্থ মস্তিষ্কের একটা লোক খাবারের জন্য যায়, এইখানে যদি তারে খাবারও খাওয়াইয়ে তারপর পিটাইয়ে হত্যা করা হয়, এটা বাংলাদেশের জন্য একটা কলঙ্কনীয় অধ্যায়। এটা বাংলাদেশের ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়ের জন্য একটা প্রশ্নবিদ্ধ।
মামা আছে, তাদের ওই মামা তো বোনও কথা বলছে,
তারা তাদের জায়গা থেকে কথা বলছে। আমরা একজন দেশের প্রতিবেশী একটা ভালো ছেলেকে অন্যায়ভাবে নিরীহভাবে মারছে, তারাই জানে কেন মারছে।
মারছে জন্য আমরা।
এইটা আইন তাদেরকে শাস্তির আওতায় এনে জিজ্ঞাসাবাদ করবে।